আমার সেরকম কিছু নেই।
আমারও নেই।
আমি জানি না, আমাকে দেখে কেউ প্রেমে পড়ে না খুব একটা।
রবি ঠাকুর থেকেই আমরা জানি চিরসখা হে ছেড়ো না। তো এরকম একটা হাত অনেক সময় আমাদের জীবনে আসে, কখনো অদৃশ্য হয়ে থাকে হাতটি, কিন্তু আমরা তার ছোঁয়াটা পাই। আবার কখনো খুব স্পষ্টভাবেই হাতটা ধরতে পারি। যখন হাত ধরা যায় না সমাজের নিয়মের বাইরে গিয়ে, তখন হয় দ্বন্দ্ব। সেই হাতটা কিন্তু থাকেই। এবং আমি বিশ্বাস করি যে, আমি প্রত্যেক মানুষ বলবো না, প্রত্যেক মানুষের স্ট্যাটিস্টিক্স তো আর আমার কাছে নেই, কিন্তু অধিকাংশ মানুষেরই জীবনে এরকম একটা জানলা থাকে, এরকম একটা জানলার অক্সিজেন সেখান থেকে আসে, একটা হাতও থাকে, একটা সম্পর্ক থাকে, যে সম্পর্কটা খুব সোচ্চারভাবে বলা যায় না, হয়তো বলার দরকারও হয় না। সেই দুটি মানুষই জানে তাদের কি সম্পর্ক। তো এইরকম একটা আনটোল্ড আনসেড লাভের গল্প চিরসখা। আর একজন মানুষ বা দুজন মানুষ মধ্যবয়সে এসে বুঝতে পারে যে আসলে তাদের যে গভীর একাকিত্বের বোধ ছিল সেটা কখন যেন পূরণ হয়ে গেছে। তারা ডে টু ডে কথা বলায় বোঝেনি, কেউ তাদের বলেনি, কেউ কাউকে বলেনি আমি তোমায় ভালোবাসি, কিন্তু বলতে হয়ও না। সত্যিকারের ভালোবাসা এগুলো তো এখন মানে এই সাম্প্রতিক সময়ে খুব গল্পকথার মতো। আমাদের ভালোবাসার ধরন পাল্টেছে, রসায়ন বদলে গেছে। এখনকার ছেলে মেয়েদের অনেক রকম কাটাছেঁড়ার মধ্যে দিয়ে ভালোবাসাকে ক্যারি করতে হয়। একটা সময় ছিল একটা জীবন জুড়ে অপেক্ষা করা যায় একটা ভালোবাসার জন্য, অথচ এই ছেলেমেয়েরাও কিন্তু ডিজায়ার করে সেই জীবনটাকে, সেই মানুষটাকে চায় মনে মনে। তারা সবাই হয়তো চায়, কিন্তু কোথাও একটা গ্যাপ থাকে, সেই গ্যাপে মিলিয়ে উঠতে পারে না। এরা কিন্তু সেই গ্যাপটা পূর্ণ করেছে। মানে এরা পরস্পর পরস্পরের পরিপূরক, এবং এদের কখনো বলতে হয়নি আমি তোমাকে ভালোবাসি, কেউই কাউকে বলেনি, শুধু পাশে থেকেছে। বিপদে আপদে দুর্যোগে ভালো লাগায় ভালোবাসায় পাশে থেকেছে। একটি স্বামী হারা মেয়ে, বিধবা শব্দটা ভালো লাগে না বলতে, তো সেই মেয়েটি তার শ্বশুর বাড়িতে থাকে। তার খুব কট্টর শাশুড়ি আছেন, যিনি অনুসূয়াদি পাঠ করছেন। শাশুড়ি কট্টর, কিন্তু মনে মনে মেয়েটিকে ভালোবাসেন, তার ভালোবাসার ধরন আলাদা। তো এই সব সামলে, তিন ছেলে মেয়ে সামলে, একই বাড়িতে সেই ছেলেটিও থাকে, থাকে মানে না থেকে পারেনি, অথচ তাদের এমন সম্মানজনক দূরত্ব এবং গভীর ভালোবাসা, এটাই বলার কথা।
মানুষ হিসেবে লীনাদি যে সম্পর্কের কথা বললেন, আমি একদম সেই সম্পর্কেই বিশ্বাসী। সুতরাং কমলিনীকে আমি বুঝতে পারি, আর কমলিনীকে পেয়ে আমি অত্যন্ত কৃতজ্ঞ। তার কারণ লীনাদির তো অনেক পছন্দের সমস্ত চরিত্ররা আছেন, আমার ধারণা, আমার বিশ্বাস কমলিনী তাদেরই মধ্যে একজন। এবং এই যে আমরা রোজ চিরসখায় অভিনয় করছি, এত সুন্দর, এত সাহিত্যের মতো, আপনারা দেখতেই পাবেন যে দেখুন আপনাদের দেখে কি মনে হয়, আমার তো বারবার কিছু চরিত্রের মুখ ভেসে আসছে যাদের আমি নাম নিতে চাই না, কিন্তু তারা সাহিত্যের পাতার থেকেই উঠে আসা। এবং এই যে পারস্পরিক নির্ভরশীলতা, শুধু এই বন্ধুত্বের জায়গাটা নয়, শাশুড়ির সঙ্গে বৌমারও যে সম্পর্ক বা অন্যান্য পরিবারের সদস্যদের সঙ্গেও কমলিনীর যা সম্পর্ক, দায়িত্বের, ভালোবাসার, পুরোটাই উপভোগ্য।
প্রথমে হচ্ছে নামটাই স্বতন্ত্র। এই নামটা প্রথম শুনেই আমার ভীষণ ভালো লেগেছিল। নমস্কার, আমি স্বতন্ত্র বোস। একেবারে অন্যরকম চরিত্র। আমি এত বছর ধরে, আমি বিগত 25 বছর ধরে যে অভিনয় করে চলেছি প্রফেশনালি, এই চরিত্রটি একেবারে অন্যরকম। পজিটিভ চরিত্র অনেক ধরনের আমরা করেছি, কিন্তু আদ্যপান্ত ভদ্রলোক এবং অত্যন্ত প্রতিটি মানুষকে শ্রদ্ধা করে, মানুষের পাশে দাঁড়ায় নিঃস্বার্থভাবে, শিক্ষিত একটি চরিত্র। এই রকম চরিত্র আমি আগে করিনি একেবারেই। এবং একটু আগে অপরাজিতা যেটা বললো যে স্ক্রিপ্টটা একেবারে সাহিত্যের মতন, যে স্ক্রিপ্টটা আসছে, মনে হচ্ছে যে আমরা হয়তো সাহিত্যেরই কোনো চরিত্র করছি। এই স্ক্রিপ্টটা একেবারে অন্যরকম। আমরা সাহিত্যের সেরা সময় করেছি, সাহিত্য নিয়ে নানান রকম করেছি, কিন্তু আধুনিক গল্প সাহিত্যের মতন, জলের মতন একটা স্ক্রিপ্ট, অপূর্ব সুন্দর, অনিন্দ্য সুন্দর একটা স্ক্রিপ্ট, সেইটা নিয়ে কাজ এই প্রথমবার আমি করতে পারছি। তাই আমি thank you লীনাদি, মিষ্টি একটা চরিত্রে আমাকে ভাবার জন্য। লোকেরা সাধারণত আমাকে খুব রূঢ়, কঠোর, কঠিন একটা মানুষ হিসেবে দেখে, রাগী,
রাগী, রাগীটাও বলো প্লিজ।
কিন্তু আমি জানি না লীনাদি কি করে দেখলো তার মধ্যে যে একটা অন্য কিছু থাকতে পারে। That's a challenge for her.
Leena গঙ্গোপাধ্যায়ের সৃষ্টি করা অনেকগুলো চরিত্রে আমি অভিনয় করেছি, প্রত্যেকটাই আলাদা এবং অনেক স্পেকট্রামটা এতটা, মানে কত ধরনের আমি চরিত্র করেছি, শাশুড়ি তো করেইছি, প্রত্যেকটাই আলাদা। ফলে এটাও একদম নতুন। এখানে আরও যেটা ভীষণ ভালো লাগছে সেটা হলো যে বৌমাকে নিয়ে থাকেন, বৌমা আছেন, এবং অনেক সময় বৌমার মধ্যে নিজেকে হয়তো দেখতে পান, যার জন্যে সেই শাসনটার মধ্যে রাখতে চান উনি বৌমাকে। যেহেতু স্বামীহারা, মানে যেহেতু নিজে যে নিয়মগুলোর মধ্যে থাকেন, বৌমাকে সেই নিয়মগুলোর মধ্যেই বেঁধে রাখতে চান। হয়তো কোথাও তার নিজের মধ্যে একটা ব্যথা নিশ্চয়ই আছে, ছেলে যেহেতু নেই, স্বামী তো নেই, ছেলেও নেই, সেই ব্যথাটা আছে। ছেলের বন্ধুর মধ্যে তাকে সেই ছেলেকে পাওয়ার চেষ্টা করেন। তো এই শেডসগুলো ভীষণ আছে এই চরিত্রে, যেটা আমার খুব ভালো লাগছে। এবং যত দিন যাবে, যত গল্পটা আস্তে আস্তে আনফোল্ড হবে, আশা করছি আরও অনেক কিছু করার জায়গা পাবো, উনি দেবেন আমাকে সেটা। She has this magic hand, জাদুর মতো কাজ করে ওনার চরিত্রগুলো, তো সেটাই মনে হয়।
এক্সপেকটেশন লেস একটা সম্পর্ক
কেউ চায় কেউ চায় না, তবে ওই খুঁজে পাওয়াটা একটা বিষয়, এটা আমার মনে হয়।
খুব ডিফিকাল্ট। কারণ যে কোনো আমরা দেখেছি সাধারণত যে কোনো সম্পর্ক ভীষণ দেওয়া নেওয়ার একটা হয়ে থাকে,
হুম, একদম।
হুম
মানে এটা খুব সম্পর্ক কম আছে যেটা যারা দিয়ে আনন্দ পায়।
না না, শুরু কর।
So this is something very unique.
হ্যাঁ।
মানে এখানে দুটো চরিত্রই আলাদা আলাদাভাবে তারা দিতে পছন্দ করে, মানে রাদার দ্যান গেটিং ব্যাক, এরা এটাতেই আনন্দ পায়, শান্তি পায় যে আমি কিছু দিতে পারি, ওর ভালো হয়।
হুম।
শুরু হয়নি, বলো এবার।
বা পাশে থাকতে পারলাম না।
হ্যাঁ, না ওর ভালো হলো, আমি ঠিক আছি, কিন্তু ওর যেন ভালো হয়, the other পার্সনের যেন ভালো হয়। এই মানুষটা সবসময় চাইছে এই মানুষটা যেন ভালো হয়, ওই মানুষটা চাইছে আমার যাই হোক না কেন এই মানুষটা যেন ভালো হয়।
হ্যাঁ,
যেই মুহূর্তে এক্সপেকটেশনটা ভাঙে সেই মুহূর্তেই কিন্তু প্রবলেম স্টার্ট হয়।
স্বর্ণালী বোমটা, স্বর্ণালী
So this is a story where there is no expectation.
আচ্ছা, না বলা প্রেম আছে, আমি দুজনের জীবনে বলছি যে বলা হয়নি কিন্তু ঠিক আছে ভালো হয়েছে বলা হয়নি, বা কেন বলা হলো না, এইটাও মানে দুজনেরই না বলা হয়ে ওঠেনি বা
আমার
কিছু বলো তুমি, এসব কম তো
একটু নামাবে দিদি, দিদি একটু নামাবে প্লিজ।
না না আমার সেরকম কিছু নেই,
আমারও নেই।
আমি জানি না, আমাকে দেখে কেউ প্রেমে পড়ে না খুব একটা, সুতরাং সেদিক দিয়ে আমার নিশ্চয়ই নেই।
হ্যাঁ, সেটা হতে পারে, হতেও হতে পারে তোমাদেরও বলা হয়ে ওঠেনি আর কি, তাই না?
না, আমি অনেক, না আমার জীবনে ওরকম নেই, মানে অনেক দিন হয়তো বলা হয়নি, কিন্তু তারপরে বলা হয়েও গেছে, করে আমরা একসঙ্গে আছিও।
না না না,
বাহ!
ফলত সেইটা I am the lucky one.
হ্যাঁ,
আমারও তো আমার সেরকম কোনো ক্রাইসিস আসেনি। আমার যাকে ভালো লেগেছে কদিন পরে দেখেছি সেই এসে বলেছে হ্যাঁ আমার খুব ভালো লেগেছে, আমার বলার আগে।
হুম
So I get this credit of not proposing anyone, জানো আমি কাউকে প্রপোজ করিনি আজ অব্দি।
hmm hmm hmm. তাই
নতুন ধারাবাহিক চিরসখা,
দুজনের বন্ধুত্বটা।
আসছে স্টার জলসার পর্দায় রাত 9টায়, দেখতে ভুলবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আর আমাদের ভালোবাসুন, ভীষণ ভালোবাসুন, আমাদের এগিয়ে নিয়ে যান, এবং আশা করবো পরিবারের সকলে মিলে আপনারা দেখবেন, সত্যিই আপনাদের ভীষণ ভালো লাগবে।
এটা আমারও মনে হয় যে আপনাদের সকলের খুব ভালো লাগবে, কারণ আলাদাই একটা আবেদন রয়েছে।